বেলদাতে অসুস্থ এক বাচ্চাকে উদ্ধার করল তৎপরতার সঙ্গে করানো হয় ঘটনায় জানা গিয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত রসুলপুর এলাকায় শনিবার সকালে এক ভিন্ন প্রজাতির বিড়াল দেখতে পান স্থানীয়রা এরপর খবর দেওয়া হয় বেলদা বনদপ্তরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় একটি স্বেচ্ছাসেবী সংস্থার সদস্য প্রাণী বন্ধু সন্দীপ দাস ওই বনবিড়ালির বাচ্চাটিকে উদ্ধার করে বেলদা পশুর হাসপাতালে নিয়ে যাও সেখানে তার চিকিৎসা করানো হয় বন দপ্তর জানাচ্ছে সকালবেলা হঠাৎ করে বেলদা থানার রসুলপুর এলাকা থেকে অফিসে ফোন আসে আমরা একটি টিম ঘটনাস্থলে পাঠাই ঘটনাস্থলে গিয়ে কি বন বিড়ালির বাচ্চা উদ্ধার করা হয়েছে কিছুটা অসুস্থ ছিল বন দপ্তর সূত্রে জানা গিয়েছে বেশ কয়েকদিন চিকিৎসা করার পর সুস্থ হলে সুরক্ষিত স্থানে ছেড়ে দেওয়া হবে মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয় নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সতিচ্ছা এই নেশা শক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয় তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না হতাশ ও একাকিত্ব বোধ করে তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর মাদকাসক্ত ব্যক্তি পাগল নয় খারাপ তারা শুধুই অসুস্থ প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা আপনার সন্তান কোথায় যায় কাদের সাথে চলাফেরা করে নিয়মিত স্কুল কলেজ যায় কিনা অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা অস্বাভাবিক জীবন যাপন করে কিনা আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা পারিবারিক অশান্তির শারীরিক অত্যাচার স্ত্রী কর্মক্ষেত্রে অবনতি অকারণে অবিশ্বাস মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন নেশা ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায় মদ গাজা ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজ ইয়াসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি এক নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা দুই নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা তিন নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা পাঁচ অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয় বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ গাজা ড্রাগস ও মানসিক রোগে চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলনা থেকে যোগাযোগ করুন আমাদের সঙ্গে মোবাইল নাম্বার নাইন ওয়ান মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেন্দা কেশিয়ারিমৌর রেলগেটের কাছে মহম্মদ